আলহামদুলিল্লাহ। আসুন আমরা দ্বিতীয় পাঠে চলে আসি। তৃতীয় ভাই একটু চুপ করে রইলেন, তার হৃদয়ে সামান্য হলো দয়া বেঁচে ছিল। কিছুক্ষণ সে বলল, ভাই, আমাদের কি আল্লাহর ভয় করা উচিত নয়? আল্লাহু আকবার। যদি আমরা গরিবদের বঞ্চিত করি তাহলে আল্লাহ আমাদের এই বাগানের বরকত কেড়ে নেবেন। আল্লাহু আকবার, কত সুন্দর কথা। বড় ভাই হাসতে হাসতে বললেন, আরে এসব পুরনো কথা, আল্লাহ কিছুই নেবেন না, বাগান তো আমাদের, এত বড় বাগান, এত বিশাল বৃক্ষরাজি, এগুলো কিছুই হবে না। ছোট ভাই যখন আন্তরিকতার পরিচয় দিল, অন্য ভাইয়েরা তার কথা নিয়ে উপহাস শুরু করলো। পরিকল্পনা সাজিয়ে তারা নিশ্চিন্তে মনে ঘুমিয়ে পড়লো, কিন্তু তারা জানতো না তাদের এই পরিকল্পনার কারণে আকাশে আল্লাহর হুকুম জারি হয়ে গেছে। আল্লাহ তাআলা বলে, তোমরা তোমার প্রতিপালকের পক্ষ থেকে বাগানে এক বিরাট বাগানে এক বিপদ এসে পড়ল। যখন তারা ছিল ঘুমন্ত, যখন তারা ঘুমন্ত ছিল, তাদের বাগানের উপরে আল্লাহর গজব এসে পড়ল। রাত গভীর হলো, হঠাৎ এক ভয়ঙ্কর ঝড় উঠল, প্রবল তাপপ্রবাহ হয়ে গেল। বাগানের উপর দিয়ে প্রচণ্ড বাতাস আর আগুনের উত্তপ্ত প্রবাহ সবুজ পাতাগুলোকে জ্বালিয়ে দিল। গাছের ডালপালা ভেঙে গেল, মাটি ফেলে চৌচির হয়ে গেল। এক সময় যে বাগান ছিল জীবনের সজীবতা, তা এখন মৃত্যু পুরীতে পরিণত হলো। তিন ভাই রাতের প্রথম ভাগে ঘুমিয়েছিল। পরিকল্পনা অনুযায়ী শেষ রাতে উঠে চুপি বাগানের দিকে রওনা হলো। চারিদিকে অন্ধকার, টিপ টিপ পায়ে হ্যাঁ চলছে, হাঁটছে আর ভাবছে, আজ বাগানে সব ফল তুলে ফেলবো, গরিবদের একটাও দেবো না। এসব ফল শুধু আমাদের, অন্যদের কোনো অধিকার নেই। তারা যখন বাগানের কাছে পৌঁছল, চোখ কপালে উঠে গেল, চারপাশে ধ্বংসস্তূপ, পুরো বাগান পুড়ে ছাই হয়ে গেছে। গাছপালা ফলমূল শুকিয়ে কাঠ হয়ে গেছে, পাতা কিংবা ফল কোনো কিছু আর অবশিষ্ট নাই। তারা হতভম্ব হয়ে একে অপরের দিকে তাকালো, কিছুই বুঝতে পারছে না। বড় ভাই ফিসফিস করে বলছে, আমরা কি ভুল জায়গায় এলাম নাকি? কিন্তু না, তারা কোনো ভুল জায়গায় আসেনি, এটাই তাদের বাগান, এটাই সেই বাগান যে বাগান নিয়ে তারা গর্ব করত, যেই বাগান তাদের নিজেদের মনে করত। চারিদিকে যখন ধ্বংসস্তূপ তখন চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার ছিল না। তার ধ্বংসস্তূপ সামনে দাঁড়িয়ে চিৎকার করতে কাঁদতে লাগলো। তারা বুঝতে পারল তাদের অন্যায় পরিকল্পনার কারণে শাস্তি নেমে এসেছে। এই কোরআনের এই গল্প থেকে আমরা কি শিখলাম? কৃপণতা ধ্বংসের কারণ। একটি নিয়ামতকে কেড়ে নেই। আল্লাহ যে নিয়ামত দিয়েছেন তার যথাযথ ব্যবহার করা উচিত। নিয়ামত লুকিয়ে রাখা জিনিস নয়। কৃপণতা করে তা গোপন রাখলে একসময় তা হারিয়ে যাবে, কিন্তু যদি যথাযথ কাজে লাগানো যায় তবে তা কমবে না, বরং আরও বাড়তে থাকবে।
আল্লাহ যখন কাউকে নিয়ামত দান করেন তখন তা শুধু তার একার জন্য নয়, এতে আশেপাশের মানুষের গরিব দুঃখীদের হক থাকে। তাই নিয়ামত পাওয়ার পর তাই একা ভোগ করা যাবে না, বরং সবার মাঝে বন্টন করতে হবে। যদি মনে করেন বন্টন করলে কম যাবে, তাহলে সেটা ভুল ধারণা। আপনি যখন তা অন্যের কল্যাণ ব্যবহার করবেন তখন নতুন কি একটা অবস্থা। কিছুক্ষণ আগে দেখলাম একটা লোক রাস্তা দিয়ে গেল, পায়ের মধ্যে কাঁটা গিয়ে ঘায়ে জর্জরিত হয়ে গেছে, ঘায়ের মধ্যে পোকা। মানুষ কত মৃত্যুর অতীব নিকটে চলে আসছে, কিন্তু মানুষ বুঝতে পারে না মানুষ কত নিকটে। আল্লাহ, তুমি আমাদেরকে হেফাজত করো, তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি আমাদেরকে কৃপণতা থেকে বাঁচাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরজালিল উমরি, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবর। আল্লাহ, তুমি আমাদেরকে কৃপণতা বখিলা থেকে বাঁচাও। মিনাল জুবনি ওয়াল বুখলি, আউযু বিকা মিন দালাইদ দাইন, আমাদের ঋণ থেকে বাঁচাও, আমাদের ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দাও, আমিন।